খেলাপি ঋণ শব্দটা শুনলেই কেমন যেন জটিল অর্থনীতির কথা মনে হয়, তাই না? কিন্তু এটা শুধু কিছু সংখ্যা বা ব্যাংকের হিসাব নিকাশের ব্যাপার না। এটা আমাদের অর্থনীতির গভীরে লুকিয়ে থাকা এমন একটা গল্প, যার একটা লম্বা ইতিহাস আছে। আর এর প্রভাব জেনে বা না জেনে আমাদের সবার জীবনেই পড়ছে। চলুন, আজ এই লুকানো সংকটের গভীরে গিয়ে দেখি ঠিক কী ঘটছে। ভাবুন তো, আপনি একটা ঝকঝকে ব্যস্ত ব্যাংকের শাখায় বসে আছেন। সবাই নিজের কাজে ব্যস্ত, লেনদেন চলছে, সবকিছুই খুব স্বাভাবিক। কিন্তু এই যে আপাত স্বাভাবিকতা, এর নিচেই লুকিয়ে আছে এক বিরাট সংকট, যা আমাদের পুরো আর্থিক ব্যবস্থাকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে।
আচ্ছা, এই সংকটের গোড়াটা কোথায়? এটা বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে, সেই ৮০ আর ৯০-এর দশকে। বলা যায় তখন থেকেই এই সমস্যার বীজ বোনা শুরু হয়েছিল।
সে সময় ঋণ দেওয়ার ভিত্তিটাই ছিল অদ্ভুত। কোনো ব্যবসার যোগ্যতা বা একটা প্রকল্পের ভবিষ্যৎ কি, তার চেয়েও বড় হয়ে উঠেছিল রাজনৈতিক যোগাযোগ আর প্রভাব। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো থেকে দেদারসে ঋণ দেওয়া হতো, কিন্তু সেই টাকা ফেরত আসবে কিনা সেই ঝুঁকিটা ঠিকমতো দেখাই হতো না। আর টাকা আদায়ের কাঠামো ছিল এতটাই দুর্বল যে একরকম একটা সংস্কৃতি তৈরি হয়ে গিয়েছিল যে ঋণ ফেরত না দিলেও চলে। ব্যাপারটা প্রথম সবার নজরে আসে ১৯৯১ সালে, যখন প্রথমবারের মতো খেলাপিদের তালিকা পত্রিকায় ছাপা হল। দেশজুড়ে একটা ধাক্কা লাগল, কিন্তু সংকট থামেনি, বরং বাড়তেই থাকল। ১৯৯৯ সাল নাগাদ খেলাপি ঋণের হার গিয়ে দাঁড়ায় ৪১.১%, যা এক কথায় ভয়াবহ। তবে এরপর নতুন বেসরকারি ব্যাংক আসায় আর কিছু সংস্কারের ফলে একটা আশার আলো দেখা যায়। ২০১১ সালে এই হারটা কমে ৬.১% নেমে এসেছিল। মনে হচ্ছিল হয়তো আমরা সঠিক পথে এগোচ্ছি।
কিন্তু সেই আশার আলোটা বেশি দিন রইল না। এবার আমরা আসছি আজকের দিনে, যেখানে পরিস্থিতিটা রীতিমতো বিস্ফোরণমুখ, বিশেষ করে কোভিড মহামারীর পর থেকে যা আরও জটিল হয়েছে।
২০২৩ সালের শেষে খেলাপি ঋণের অঙ্কটা ছিল ১,৪৫,৬৩৩ কোটি টাকা। বিশাল একটা অঙ্ক, তাই না? কিন্তু গল্পটা এখানেই শেষ না। অবিশ্বাস্য হল সত্যি, মাত্র দেড় বছরের মধ্যে ২০২৫ সালের জুনে এই অঙ্কটা লাফ দিয়ে পৌঁছে যায় ৫,৩০,৪২৮ কোটি টাকায়। আর সবশেষ যে হিসাব, সেপ্টেম্বর ২০২৫ নাগাদ এই পরিমাণটা গিয়ে ঠেকেছে প্রায় ৬,৪৪,০০০ কোটি টাকায়। মানে মাত্র ৩ মাসেই খেলাপি ঋণ বেড়েছে প্রায় ৩৬,০০০ কোটি টাকা। ভাবা যায়?
এই সংখ্যাগুলো একা একা হয়তো বোঝা কঠিন, কিন্তু যখন আমরা অন্যদের সাথে তুলনা করি, ছবিটা আরও পরিষ্কার হয়ে যায়। দেখুন, বাংলাদেশে খেলাপি ঋণের হার প্রায় ৩৬%। অথচ আমাদের প্রতিবেশী দেশগুলোকে নিয়ে দক্ষিণ এশিয়ার গড় মাত্র ৩.৫%, আর পুরো এশিয়ার গড় মাত্র ১.৬%। এই তুলনাটাই বলে দেয় আমরা ঠিক কতটা বিপজ্জনক একটা জায়গায় দাঁড়িয়ে আছি।
এই যে বিশাল অঙ্কের টাকা, এটা শুধু ব্যাংকের খাতায় লেখা একটা সংখ্যা না, এটা এখন পুরো দেশের জন্য একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে, যার ভার বইতে হচ্ছে আমাদের প্রত্যেককে। তো এই বিপুল পরিমাণ খেলাপি ঋণের জন্য দায়ী কারা? মজার ব্যাপার হল, মোট খেলাপি ঋণের অর্ধেকেরও বেশি আটকে আছে মাত্র ২০০ জন বড় ঋণগ্রহীতার কাছে। একদিকে লক্ষ লক্ষ ছোট আর মাঝারি উদ্যোক্তা সময়মতো ঋণ শোধ করছেন, আর অন্যদিকে হাতে গোনা কিছু প্রভাবশালী গোষ্ঠী পুরো সিস্টেমটাকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। অর্থনীতিতে একেই বলে ক্রেডিট কনসেন্ট্রেশন রিস্ক। অনেক সময় দেখবেন কাগজে কলমে খেলাপি ঋণ কমানোর জন্য নানা কৌশল নেওয়া হয়, যেমন ঋণ পুনর্গঠন করা হয়, সুদ মওকুফ করা হয়। কিন্তু বাস্তবে কি হয়? টাকাটা কি আসলেই ফেরত আসে? বেশিরভাগ ক্ষেত্রেই না। ঝুঁকিটা ঠিকই থেকে যায়। এটা অনেকটা গভীর ক্ষতকে ব্যান্ডেজ দিয়ে ঢাকার মতো, সারানোর চেষ্টা নয়। আইনি প্রক্রিয়াও যেন খেলাপিদের পক্ষেই কাজ করছে। ভাবুন, খেলাপি ঋণ নিয়ে প্রায় ১ লক্ষ মামলা আদালতে ঝুলে আছে, আর এক একটা মামলার নিষ্পত্তি হতে যদি ৭-৮ বছর বা তারও বেশি লেগে যায়, তাহলে খেলাপিরা তো এক ধরনের সুরক্ষাই পেয়ে যাচ্ছে, তাই না? আর ভাববেন না যে এটা শুধু এক বা দুটো খাতের সমস্যা। দেখুন, চামড়া শিল্প, জাহাজ নির্মাণ থেকে শুরু করে আমাদের অর্থনীতির মূল ভিত্তি তৈরি পোশাক খাত পর্যন্ত প্রায় সবখানেই খেলাপি ঋণের হার উদ্বেগজনকভাবে বেশি। এর মানে হল, সমস্যাটা কোনো নির্দিষ্ট জায়গায় আটকে নেই, বরং পুরো সিস্টেমের গভীরে ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি যে কতটা গুরুতর তা বোঝা যায় খোদ বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কথাতেই। তিনি নিজেই বলেছেন যে ব্যাংক খাতের এই ক্ষত সারাতে আরও ৫ থেকে ১০ বছর সময় লেগে যেতে পারে। এটা থেকেই সংকটের গভীরতাটা আঁচ করা যায়। আসলে পুরো ব্যাপারটার পেছনে কাজ করছে একটা মনস্তাত্ত্বিক বিষয়। অর্থনীতিতে এর একটা গালভরা নাম আছে, মোরাল হ্যাজার্ড। সহজ কথায়, যখন কেউ জানে যে ভুল করলেও বা ঋণ ফেরত না দিলেও তার কোনো শাস্তি হবে না, তখন সে আর নিয়ম মানতে উৎসাহিত হয় না। ব্যাংকিং খাতে এই পার পেয়ে যাওয়ার সংস্কৃতিটাই এখন মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। শেষ পর্যন্ত এর প্রভাবটা এসে পড়ে কার ওপর? আমাদের সবার ওপর। একজন সৎ ব্যবসায়ী যখন তার ছোট ব্যবসার জন্য ঋণ পান না, যখন দেশে নতুন বিনিয়োগ হয় না, চাকরির সুযোগ কমে যায়, আর ব্যাংকে টাকা রাখা নিয়ে সাধারণ মানুষের মনেও ভয় কাজ করে, তখন বুঝতে হবে এই সংকট আর শুধু ব্যাংকের নয়। এত সব সমস্যার কথা তো শুনলাম। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এখান থেকে বেরোনোর পথটা কি? কোনো সমাধান কি আসলেই আছে? বিশেষজ্ঞরা বেশ কিছু সুস্পষ্ট পদক্ষেপের কথা বলেন। যেমন, সবার আগে ইচ্ছাকৃত খেলাপিদের বিরুদ্ধে কঠোর হতে হবে। ব্যাংক পরিচালনায় রাজনৈতিক প্রভাব মুক্ত করে স্বচ্ছতা আর পেশাদারিত্ব আনতে হবে। মামলা দ্রুত শেষ করার জন্য বিশেষ ট্রাইব্যুনাল দরকার। আর বড় বড় গ্রুপগুলো যেন চাইলেই যথেচ্ছ ঋণ না নিতে পারে, তার একটা সীমা বেঁধে দিতে হবে। আসলে আমাদের বুঝতে হবে, এটা শুধু টাকার অঙ্কের সমস্যা না, এর গভীরে জড়িয়ে আছে নৈতিক, রাজনৈতিক আর প্রশাসনিক ব্যর্থতার এক জটিল জাল। তাই শুধু কিছু নিয়মকানুন বদলালেই এই সমস্যার সমাধান হবে না।
খেলাপি ঋণের এই দীর্ঘ আর জটিল গল্পটা আমাদের সবার সামনে একটা মৌলিক প্রশ্ন রেখে যায়। আমরা কি সংস্কারের নামে শুধু ব্যান্ডেজ লাগিয়ে ক্ষত ঢাকার চেষ্টা করে যাব, নাকি এবার সত্যিই সুশাসন, জবাবদিহি আর নৈতিকতার শক্ত ভিত্তির ওপর আমাদের ব্যাংকিং খাতকে নতুন করে গড়ে তোলার সাহস দেখাব? উত্তরটা আমাদের সবাইকে মিলেই খুঁজে বের করতে হবে।